আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর একটি আমের বাগানে। স্পেশালি বাগানটি বিশাল বড় আমের বাগান, আর আমার কাছেই আপনারা আমও দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দরভাবে আমগুলো ধরে আছে, প্রত্যেকটি থকাতেই দুটি চারটি করে আম ধরে আছে। খুব সুন্দরভাবে আমগুলো ধরে আছে, খুব ভালো আম আসছে এই গাছে। শুধু এই গাছটাতে না, বিশাল বড় একটি আমের বাগান, প্রত্যেকটা গাছে কিন্তু ভালো পরিমাণ আম আছে। তবে গড় এভারেজ দেখা যায় গতবারে চাইতে সিক্সটি পার্সেন্ট আম আছে এই বাগানে। এখানে প্রায় হিমসাগর, ফজলি, ল্যাংড়া, রূপালি, গোপালভোগ বেশ কয়েক আইটেমের আম আমি এখানে দেখলাম। তো যাই হোক বন্ধুরা, আগামী মে মাসের এক দুই তারিখ থেকে আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে। তারপরে হয়তো বা মে মাসের সাতাশ আঠাশ তারিখ থেকে রাজশাহীতে, তারপরে জুনের বিশ বাইশ তারিখ থেকে সাপাহার শুরু হবে। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের তিন থেকে সাড়ে তিন মাস বা চার মাস আমরা আপনাদের সার্ভিস দেব। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। এছাড়াও ফিফটি পার্সেন্ট শেয়ার রয়েছে সাতক্ষীরাতে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আরেকটি কথা বন্ধুরা, যারা চালানির ব্যবসা করবেন অল্প পরিমাণে তারা এখন থেকেই একটু রেডি থাকবেন। স্পেশালি আমাদের ট্রান্সপোর্ট ঢাকা চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার পর্যন্ত যাওয়া আসা করবে, এবং আপনারা পারলে একটু ক্যারেট জোগাড় করে রাখবেন, হ্যাঁ, এতে সুবিধে আপনাদেরই হবে। আর বন্ধুরা, আমের মাপজোক হচ্ছে আমাদের সাতক্ষীরাতে এক মনে হবে ক্যারেট সহ আটচল্লিশ কেজিতে মন, রাজশাহীতে ক্যারেট সহ বাহান্ন কেজিতে এক মন এবং সাপাহারে ক্যারেট সহ একান্ন কেজিতে এক মন ধরা হয়। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.